আপনাদের যে দ্বিতীয় বর্ষের বইটা আমি যেভাবে সাজাইছি এটা একটু দেখেন যে এখানে প্রথম সাবজেক্ট হচ্ছে soil ফিজিক্স 1, ঠিক আছে? এটা হচ্ছে সিরিয়ালে ও বইয়ের প্রথমে থাকবে। বিষয় কোড হচ্ছে 223301। এখন দেখেন এখানে সাবজেক্ট যে নাম soil ফিজিক্স, তো মৃত্তিকা পদার্থবিদ্যা, এটার এই নামের একটা সংজ্ঞা দেওয়া হয়েছে, এটা প্রায় পরীক্ষায় আসে। তারপরে আমি যে আপনাদের যে ক বিভাগ 2015 থেকে 2023 সাল পর্যন্ত ক বিভাগ এক সাইডে রাখছি, মানে এক জায়গায়, যাতে পড়তে সুবিধা হয়। যেমন আপনি ক বিভাগ রিভিশন দেবেন, সব ক বিভাগ এক জায়গায় আছে, ঠিক আছে? খ বিভাগ সব এক জায়গায়, গ বিভাগ এক জায়গায়। তো এখানে দেখেন যে এলবেডো কি, ঠিক আছে? এই প্রশ্নটা 2017, 19, 21 তিনবার আসছে, ঠিক আছে? তো এখন এই যে 2015-তে এটা একবার আসছে, আবার 2017-তে আসছে। তো 2017-তে যখন এই প্রশ্নটা আসছে তখন সেখানে কিন্তু দ্বিতীয়বার উত্তর দেওয়া হয় নাই, উল্লেখ করা আছে যে এটা ক বিভাগ 2015-তে আছে। যেমন 2017 সালে আমরা একটু যাই, এই যে 2017 সালেও আসছে, এখানে উত্তর দেওয়া আছে, কিন্তু অনেক প্রশ্নে আমি দুইবার উত্তর দেই নাই, যেমন এটা দুইবার উত্তর দেওয়ার দরকার নাই আমাদের, ঠিক আছে? এখন দেখেন এরকম 15, 16, 17 সব সিরিয়ালে ক বিভাগ সব এক জায়গায়, ঠিক আছে? এই যে ক বিভাগ সবগুলোর উত্তর সব এক জায়গায় দেওয়া আছে। দেখেন এই যে 2015, 16, তারপর 2017 বলতে কি বোঝায় প্রশ্নটার উত্তর একটু পরে দেওয়া হবে। এরকম ক বিভাগ 2018, ঠিক আছে? এখন দেখেন স্টোকস সূত্রটি লেখো, এটা 2016-র ঘয় আসছে, তো সেটা উল্লেখ করা আছে। ইউএসডি এর পূর্ণরূপ 2016 ঠ, ঠিক আছে? তো 2016-র ঘ আর 2000 ঠ আমরা একটু দেখি 2016, ঠিক আছে? এই ঘ, এই যে স্টোকসের সূত্রটি লেখো, তো ওইখানেও কিন্তু উত্তর দেওয়া হয় নাই, 2016-তে উত্তর একবার দেওয়া হচ্ছে এই ঘ। তারপর আবার ঠ নম্বরে আছে ইউএসডি এর পূর্ণরূপ, এই যে ইউএসডি এর পূর্ণরূপ এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো একই প্রশ্নের উত্তর কিন্তু আমি দুইবার দেই নাই, কোনো কোনোটা দেওয়া হয়েছে কিন্তু ম্যাক্সিমাম দুইবার দেওয়া হয় নাই। এখন দেখেন ক বিভাগ 19, ক বিভাগ 20, ক বিভাগ 21, ক বিভাগ 22, ক বিভাগ 23, টোটাল সবগুলো দেওয়া আছে। এখন দেখেন এই যে ক বিভাগ 2020, মৃত্তিকা কণা বলতে কি বোঝায়, 2015 ক্ষয় আসছে, তো এই জন্য কিন্তু আর উত্তর দেই নাই। মৃত্তিকার নমনীয়তা বলতে কি বোঝায় 2015 2018 ঘয় আসছে, ঠিক আছে?
তারপর পেড কি স্টোকসের সূত্র 2016, মৃত্তিকা বায়ু নবায়ন, হিউ বলতে কি বোঝায়, ক্যালকনের রাসায়নিক ISS পূর্ণরূপ, সহজলভ্য পানি, যেটা পটেনশিয়াল, এগুলো কিন্তু সব একবার একবার উত্তর দেওয়া হয়েছে, যার কারণে এই 2020 সালের প্রশ্নগুলো কিন্তু বিগত সাল থেকে সব হুবহু কমন। আবার 2021 সালের প্রশ্ন দেখেন, 2021-এ এই দুইটা ব্যতীত বাকি সব হুবহু ওইখানে কমন। আবার পানি তলে এক্সট্রা আছে 2000, ওইটা কমন বাজে নাই বিগত সালে, যা আমি এটার অ্যান্সার এখানে দেওয়া হয়েছে। এখন আপনার ক বিভাগ সব একই জায়গায় সাজানো পাইলাম। তারপরে খ বিভাগ দেখেন, খ বিভাগ 2015 দিয়ে শুরু করছি। এখানে আপনার উত্তর সহ যে 2 নম্বর প্রশ্ন আছে মৃত্তিকার বুনট ভিত্তিক শ্রেণী বিভাগ বর্ণনা করো, তো এটার উত্তর দেওয়া হয়েছে। তারপর স্টোকসের সূত্রটি বর্ণনা করো, ঠিক আছে। এরকম আপনার ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো আলাদা আলাদা করা। তো এইখানে আছে ক বিভাগ 2015, খ বিভাগ 2015, তারপরে এই যে 4 নম্বর প্রশ্ন দৃঢ়তা কৃষি তাৎপর্য, 5-এ মৃত্তিকার তাপ ধারণ ও পরিবাহী ক্ষমতা, 6 নম্বরে ক্রমের উপর ভিত্তি করে, মানে সবগুলো প্রশ্নের উত্তর ইউএসডি এর ব্রিটিশ পদ্ধতি, তারপর মৃত্তিকা বুনট, এটা লাল মার্ক করা হয়েছে কারণ এটা কিন্তু ক বিভাগে ম্যাক্সিমাম সময় আসে যে কর্দম কণার ব্যাস কত, এই 0.002। এখন 8 নাম্বার, তারপর 9 নম্বরে আছে মৃত্তিকা তাপমাত্রার গুরুত্ব। তো এই খ বিভাগ কিন্তু সব আবার এক জায়গায় করা হয়েছে, যে খ বিভাগ 2015 গেছে, এখন খ বিভাগ 2016, ঠিক আছে। তারপর নিচে খ বিভাগ 2017, যে খ বিভাগ 2017, এরকম খ বিভাগ কিন্তু আবার সব এক জায়গায় দেওয়া আছে। এখানে আবার একটু বলার বিষয় আছে যে আমি দেখাই আপনাদের। খ বিভাগ 2018, এখানে দেখেন এই কিন্তু প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়া নাই, শুধু খ বিভাগ প্রশ্নগুলো দেওয়া আছে। এর কারণটা আমি দেখাই যে এটারবার্গ সীমা বর্ণনা করো, এই প্রশ্নটা খ বিভাগ 2016-র 5 নাম্বার প্রশ্নে আসছে, সেটা কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি। আবার মৃত্তিকা পানির ভৌত শ্রেণী বিভাগ খ বিভাগ 2016-র 6 নাম্বার, কৃষিতে মৃত্তিকা বুনটের গুরুত্ব খ বিভাগ 2015-র 8 নাম্বার, এইরকম এটা কিন্তু উত্তর খ বিভাগ 2018, এখান থেকেই কিন্তু সব কমন। এখন আপনারা দেখেন এই যে প্রশ্নটা, এটারবার্গ সীমাসমূহ বর্ণনা করো, খ বিভাগ 2016-র 5 নাম্বার, 2016, খ বিভাগ 2016। আমরা খ বিভাগ 2016 5 নাম্বারে যাই, এটারবার্গ সীমার বর্ণনা আছে কিনা দেখি। এই যে এটারবার্গ সীমা বর্ণনা করো, এই যে 5 নাম্বার, আর এটা হচ্ছে 2016 সালের, ঠিক আছে, এই যে খ বিভাগ 2016। আবার নেক্সট আর একটা প্রশ্ন দেখি আমরা একটু, ঠিক আছে কিনা। মৃত্তিকা পানির ভৌত শ্রেণীবিভাগ বর্ণনা করো, খ বিভাগ 2016 6 নাম্বার, ঠিক আছে, 2016 6 নাম্বার।
এই যে মৃত্তিকা পানির ভৌত শ্রেণীবিন্যাস। এখন আপনাদের এই যে খ বিভাগ ক বিভাগ দেখাইলাম, এরকম কিন্তু গ বিভাগেও উত্তর দেওয়া আছে। এই কিন্তু কিছু কিছু ম্যাথ আছে, এগুলো আর কিন্তু ভুল সমাধানও দেওয়া আছে, কিন্তু এখানে সঠিকভাবে দেওয়া হয়েছে। মৃত্তিকার দৃঢ়তা নমনীয়তার পার্থক্য এটা কমপ্লিট হয় নাই, পরে করতেছি আমি। এখন এখানে দেখেন খ বিভাগ 2020, তাহলে দেখেন মৃত্তিকা পানির ভৌত শ্রেণী বিভাগ দেখাইলাম 18-তে ক 16-তে কমন, কোন ধরনের বুনট দেওয়া আছে, মৃত্তিকা বায়ুর ব্যবস্থাপনা, ঠিক আছে, এগুলো সব কিন্তু উপরে দেওয়া আছে। এই যেমন মৃত্তিকার তাপ ধারণ ক্ষমতা, তাপ পরিবহন ক্ষমতার মধ্যে পার্থক্য করো, এটা আসছে খ বিভাগ 2015-র 5 নং। এই যে খ বিভাগ 2015-তে যাই আমরা, এই যে ধারণ ও পরিবাহিতার মধ্যে পার্থক্য এই যে দেওয়া আছে, ঠিক আছে। আপনাদের এরকম যে প্রশ্নটার সামনে এরকম দেওয়া আছে যে উত্তর দেওয়া নাই এখানে, কিন্তু সামনেই লেখা আছে, এটা আপনি এখান থেকে পড়তে পারবেন। এই জন্য আমি কিন্তু বইয়ের শুরুতেই আপনাদের এই যে একটা সিস্টেম লিখে দিছি, এ দেখেন প্রথমে 2015 থেকে 2022-23 সালের ক বিভাগ প্রশ্নগুলো ভালোভাবে পরে মুখস্থ করতে হবে। ক বিভাগ শেষ হলে খ বিভাগ 2015 থেকে, এটাতে খেয়াল করেন 2022-23 সালের প্রশ্ন। এখন যদি এগুলো কিন্তু আপনাদের বলে যে আমি জোড় সালে পরীক্ষা দেবো, বিজোড় সালের প্রশ্নগুলো, যেমন আপনার পরীক্ষা হচ্ছে 2024 সালে, তাহলে আপনি পড়বেন 23 সাল বাদ দিয়া জোড় সাল পড়বেন, যেমন 18, 20, 22 এরকম পড়বেন। কিন্তু 18-তে গিয়ে দেখতেছেন যে উত্তর দেওয়া ওইরকম, তো এরকম পড়লে ভাই কাজ হবে না, ঠিক আছে। সিরিয়াল মোটামুটি গুছিয়ে পড়তে হবে। আপনার পড়া শুরু করবেন বইটা নিয়েই এখান থেকে পড়া শুরু করবেন। এই যে ক বিভাগ 2015, এই ক বিভাগ 2015 শেষ হওয়ার পর আপনি ক বিভাগ 2016 ধরবেন। কিন্তু আপনি যদি 2020 সাল আগে পড়তে চান তাইলে আপনার কিন্তু ঝামেলা পড়বেন। 20 সাল আগে পড়তে গেলে কি ঝামেলায় হবে আমি দেখাই, বা 20 সাল 18 সাল এরকম এলোমেলো পড়া যাবে না। যেমন মৃত্তিকা কণা বলতে কি বোঝো, তা এখানে তো মৃত্তিকা কণা বলতে এই প্রশ্নটা 2015-র খ নাম্বারে আসছে, সেটা তো আমি উপরে দিয়ে দিচ্ছি, এখানে তো আবার সেকেন্ড টাইমে আমি উত্তর দেবো না। আপনি যদি 20 সাল পড়তেন তাহলে তো আপনার ঝামেলা হবে, সেজন্য আপনি 2015 আগে পড়বেন, তারপর 16, 17, 18, 19, 20 এরকম। 15 পড়ার পর দেখবেন 15 প্রশ্নগুলো 17-তে, 19-এ, 18-তে কমন আসছে, ঠিক আছে। তাই এলোমেলো পড়লে কিন্তু কাজ হবে না, সিরিয়ালে পড়লে আপনার কোনো সমস্যা হবে না, একদম সব গুছানো, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, শুধু বইটা নেবেন পড়বেন। এই এরকম আপনার এই soil ফিজিক্স শেষ হওয়ার পর আপনার সবগুলো সাবজেক্ট এরকম সিরিয়ালে দেওয়া আছে।